Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, আজকে নতুন একটা ব্লগ লইয়া আবার আপনাদের সামনে হাজির হইলাম।
আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে।
আজকে প্রিভিউ দেখে বুঝতে পাররা অনেক সুন্দর একটা ব্লগ আপনাদের লগে শেয়ার করবো। তো ভিউয়ার্স, আমরা লগে থাকুকা শেষ পর্যন্ত, আর ভালো লাগলে একটা লাইক দিতে মোটেও ভুলবা না। So keep watching and stay with us.
Bread খার এখন দিছিলাম, দেখো দেখো কত বাকি খাইরা ইসমাম ইসমাম কয় আমার লাগে বলে ওয়েট করেন না ফাঁকি, ওই তো ব্রেড দিলে যে খুশি করে খায়। মাশাআল্লাহ শেষ শেষ সারা আইয়া যান আর শেষ খাইলিছে তারা। আর দিন দিব আইও। বাইরে আমার গড় আইতো না, এখন আমরা সি সাইডও যাইতাম আজকে, রেডি হইয়া বার হইছি। কোন সি সাইডও যাই আর আমার লগে তাহলে দেখতে পারবা। পুরা রেডি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আজকে আবার আপনাদের সামনে হাজির হইলাম। তো আজকের একটা ট্রিপের ভিডিও দেখবা, আমরা সামার হলিডে আইছে তো ব্রাইটন যাই আর আজকে। তো ব্রাইটন অনেকবার যাওয়া হয়েছে, এভরি ইয়ারও যাওয়া হয় হইতে গেলে, মাঝে মাঝে ডিফারেন্ট যাওয়া হয়। আজকে যাই আর তো একটু রেকর্ড করবো, আপনার লগে শেয়ার করবো। Keep watching. আমরা সব একলগে যাই, সো ট্রেনে যাই, ট্রেনে চাইলে গেলে ভালো লাগে। Victoria station. আমরা খানি ফানি সপ্তাহ লগে খানি ফানি কি তো ফানি স্যান্ডউইচ ট্যান্ডউইচ বানাইছি গরো, আর সুইমিং করার লাগি কস্টিউম টস্টিউম তার।
ফিফটিন মিনিট যায় না নি, টেন মিনিট। কোন সময় টিকিট করবার সময় ফিফটিন মিনিট, এখনো ফিফটিন মিনিট। সিটির ভিতরে দিয়ে আমি যায়।
What, what time? What, what, no, what time do you go?
Jihan.
Five hours.
Coffee খাইবা এখন দিব, অসুবিধা নেই।
Your phone's in there, mate.
পয়লা যেটা আনছি ওটা খাইতে বাদে তো।
Right, Jihan loves to just receive the hugs. You don't want to give the hugs, huh?
Yeah, give me a hug.
See?
That's not a hug.
<laughs>
That's not a hug.
We are in Brighton. Station থেকে বারোইয়াও সব টপ পড়া। আমরা আর একবার দেখলাম মনে cherry fruit cherry.
Can you show me quick? Can you record to see if it works? I don't want. Oh, wait, it works now.
No, no, it always glitch.
Oh, it's glitching. Bruh, it's bare glitch.
Lighting O glitch করে।
No, but before it was so mad glitch. So excited.
This summer first first uh, seaside trip আজকে আমরা। Seaside হলে পুরো দমে রেডি। আর একটা বাস স্টপও আছে না, বাস Brighton স্টেশন। তাই সি দেখা যায়। আমরা স্টেশন থেকে নামিয়া আটি আটি এখন যাই আর সি সাইডও সি দেখা যায়নি, ও দূরই। নাম্বার দাও। হুম, কত ছোট নাম্বার দেখা যায় কি আল্লাহ জানে। সি সাইড রাইট পিয়ার সাইডে
I can't see it, but I still think it's nice.
ও তো রোদ কিছু দেখা যায় না। কালকে ফ্রুট ফার্ম ওলা আছিল রোদ, আজকে ওলা রোদ। Jihan, do you recognize?
No, it's water.
I know he's
Finally আমরা ব্রাইটন আইছি। ব্রাইটনের সি সাইড দেখরা, রকি সি সাইড here.
Let me do it.
Jihan, Adiba.
এই সাইডে বোট দেখাই রাখছে। সি সাইডের খান্তা তাইলে এমনিও মন ভালো হয়ে যায়, ফ্রেশ লাগে। কত গরম বাট ইনো আরাম লাগে। হোটেল সেশন করি আর এখন। ব্রাইটন সবচেয়ে সুন্দর সি সাইড ইংল্যান্ডের মাঝে। ইয়েস, রকি সি সাইড আর কি সুন্দর করে রাখছে, টুরিস্টের লাগি সুন্দর করে রাখা ওখান। তোরা সব সি সাইড হইলা পাইতে না। লোক সিঁড়ি আছে, তারপরে এবার দিয়ে আবার ট্রলির হুইল চেয়ারের। জিহান আদিবা মাইশা তারা গিয়ে আছে। এটা বিচর স্যান্ডেল না পিনলে এটা তার মোটেও আটতে পারলে না। আমি একবার আইসলাম এটা শু পিন দিয়ে বাদে খোলাত লাগিয়া আল্লাহ আটতে পারছি না। তো এখন তাকে এই যে I didn't know.
I put my socks in there.
These are deck chair, Shimon. Deck chair five pound. লোক হায়ার করতে তারপরে বইতে চেয়ার আছে, এবার হায়ার করে বইতে।
Kind of crazy. Look kind of crazy.
আমরা এটি এটি এখন পানির মাঝে যাই। আর জিহান আর তাইবা গেছেন আগে। এ ও নো নো
তো সি সাইডের মাঝে মোটামুটি একটা বালা জায়গা দেখিয়ে আমরা বইলাম। আজকে গরম থাকায় প্রচুর মানুষ সি সাইডও। তো আজকে আর আমি বেশি ভয়েস ওভার করতাম না, আপনারা ন্যাচারাল ভিডিও দেখবা। তো আশা করি আপনারা বুঝতে কোনো অসুবিধা হইতো না, আমরা লগে আপনারাও এনজয় করবা। So keep watching.
আমি একটা ভিডিও করিলাই, তারপরে পানিত যাইম। একটা ভিডিও করিলাই লোক তারা। আমি তো পানিতে গেলে আর ওয়েট করতাম পারি না, পানিত যাওয়াও লাগবো। দেখলানি যত মানুষ আমরা বড়টা রইছি উপরে আবদরি, আর চিলড্রেন সারা গেছেন গিয়া পানির মাঝে।
তো আনুমানিক দুই ঘন্টা সুইমিং করলাম।
আমরা সুইমিং করিয়া আইয়া
I'm thirsty and hungry.
Swimming করিয়া আইয়া আমরা বইছি।
Hungry.
ও আর সির মাঝে সুইমিং করছি গিয়া, এখন সুইমিং করিয়া আইছি টায়ার্ড হইয়া। আজকে সারাদিন
But there's no.
আল্লাহ, আমি আইয়া একবার আওয়া একবার ভিডিও করলাম। ব্রাইটন আইলে ওটা পাথর, যে সুন্দর সুন্দর পাথর। তাহলে আস্তা দিন বইয়া যদি ওলা খালি পাথর দিটা পাওয়া গেলে, মাছ পাওয়া গেলে জিও করলাম মানে ও কিতা মাছ মারলাম মানে। জিহান আদি উঠে হরিয়া লই আইছি গেলা। এই সময় ই পিক না সল্টর পানি মুখো হামাইয়া হলে তো স্পিড করা লাগে।
আমরা সব পানিত নামিয়া যে এত এনজয় করছি, মানে আর কোনোখানে যাইতাম আর ইচ্ছাও করছে না।
আল্লাহ,
তো মোটামুটি সারাদিন আমরা সি বিচও থাকবো। তো ব্রাইটন three sixty দেখি আর বইয়া বইয়া।
I It's going down and down. এটা সারা নিচে দি যার, ও আবার উপরে যাচ্ছে, ওটা আবার উপরে যাইব।
Salty.
বেগো আছে পানি, বেগো অত পানি ওশনের মাঝে, বাট এক ফুটা পানি খাওয়া যাননি, বেগো করে আনছি।
তো ব্রাইটনও সাগরের পানির মাঝে অত ঢেউ, মানে আমরা যেন বইছিলাম অনেক উপরে আসলাম, অতক্ষণ পর্যন্ত পানি আইছে, জোয়ারের টাইম আঁকি। আসলে আজকে সি সাইডও এনজয় করার মতো ওয়েদার দেখরা।
এটা উপরে উঠছে আবার, উপরে উঠে আবার নামের। উঠাইনি ওটার মাঝে। আমি আবার আইছি, আবার আবার ভিজমু। আদিবার স্যান্ডেল লই আইছি।
তো ব্রাইটনও রকি বিচ, আর স্যান্ডেল ছাড়া কেউ উবানি অনেক টাফ। আমার তো লাগে একদম অসম্ভব স্লিপার ছাড়া উবানি। তো কেউ ভুলে স্যান্ডেল ফেলাই আইলে কিন্তু এনজয় মাটি হয়ে যাব। আমরা চার ঘন্টা পানিতে আসলাম, এখন একদম ক্লান্ত অবশান্ত।
আমরা সি সাইড থেকে এখন যাই আর কি পিয়ারও। What a boat. সব ভিজা কাপড় দল হয়েছে ভালো করে।
তো আমরা খানি ফানি তো লইয়া গেছি, আমি স্যান্ডউইচ বানাইছি, টুনা স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ, আরও আছে খানি। তো সি বিচও আইবার প্রিপারেশন, খানিটা নিয়ে রেকর্ড করার টাইম পাইছি না।
আমরা বহুত সময় আসলাম সি সাইডও, সি ফ্রন্টের মাঝে বইয়া সুইমিং করিয়া এখন আইয়া খাওয়া দাওয়া করলাম, করিয়া বইয়া বইয়া ভিডিও করিয়া।
তো আমরা সি ফ্রন্ট থেকে উঠিয়া কাপড় চোপড় বা চিনতে চেঞ্জ করলা, আমরা খাওয়া দাওয়া একটু করলাম আর বইয়া আসলে এনজয় করি। আর যে রোদ, আর আমরা গল্প টল্প করি, আর আপনাদের লাগি যে সুন্দর ভিউ রেকর্ড করি। আর তো দেখারা আসলে সুন্দর, মানে স্টানিং ভিউ, ইনো বই রিলেও সারাদিন ভালো লাগে। তো দেখতে পারা দূরই দেখা যায় ব্রাইটন পিয়ার। তো এভরি টাইম এভরি ইয়ার যতবারও যাই ব্রাইটন পিয়ারও যাওয়া হয়। এবার আমরা যাইতাম পারিয়ান না, কজ পানির মাঝে আমরা বেশি সময়
খাটাই লিছি আর কি। তো এই বছর বেশি গরম আর পানির মাঝে সুইমিং করতেও ভালো লাগে। আর সব বাচ্চাদের নামিয়া আমরা সব একলগে যাওয়া একে আরো বেশি এনজয় করি। আর তো একটু পিয়ারর ভিউ দেখাই আর আপনাদের লগে। ভিউয়ার্স, অত সময় আমার লগে থাকার লাগি অসংখ্য ধন্যবাদ। আজকের আমরা সি সাইডের একটা ট্রিপ দেখলা, তো সি সাইডটা তো কিলা লাগলো আমরা জানাইবা কমেন্ট দিয়া। আর দেখলা নিয়ে ভিতরে যে সুন্দর ভিউ, তো ইয়া তো যাইতাম জানা এখন না, আর একটা সময় থাকবো আমরা। তারপরে thanks for watching, আল্লাহ হাফিজ। তো ভিউয়ার্স, যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। আর এখনও যদি লাইক দিন না, প্লিজ লাইক দিলেইবা, আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করবা। Thank you my lovely viewers, আমার লগে থাকার লাগি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শেষ হইয়াও হইল না শেষ, এখন আমরা একটু হাঁটি হাঁটি যাইমু পিয়ারের দিকে। আরও একটু সময় আমরা লগে থাকা, অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখবা। এখানে রেস্টুরেন্টও লেখা নাকি গিয়া খাইতা। তো ফটোর মাঝে একজন আর্টিস্টে যে সুন্দর আর্ট করা আপনারা দেখলে দেখতে পারবা, মাশাল্লাহ অনেক সুন্দর আর্ট। যে সুন্দর পেন্টিং করা একজন পেইন্টারে, সো সো কিউট। সি সাইডের মাঝে। তো আমরা আবার ট্রেনে করিয়া গড় যাইমুগি আর জেলা ইসলামলা। তো যাইবার আগে একটু পিয়ারের দিকে যাই আর আর সুন্দর ভিউ দেখিয়া একটু রেকর্ড করলাম। তো মাশাল্লাহ ছোট বড় সবে মিলিয়া সারাদিন এনজয় করার মতো একটা সি সাইড আর কি। পেইন্টার, মিউজিক, বাচ্চাদের খেলার জায়গা। বাচ্চাদের কিতা খেলাইতা, বড়টাই খেলাইতা দেখি আর সব বড়টা। গাড়ি আটি যাই, আরো কিছু থাকলে দেখাইম। পিয়ারও তো কত সুন্দর, বাট আজকে চাইছিলাম না পিয়ারও যাইতাম, পিয়ারও যাওয়ার এনার্জি নাই আসলে, আমরা সুইমিং করিয়া। তারপরেও বাদি যাই আর এখন আটি আটি।
তো শামুক ঝিনুক ওটা যে সি শেল দিয়া বানাইল শোপিস। পিয়ারের অন্য দূরে গিয়া ও সাইড যে বল লাখান অন্য ও সাইড গিয়া কি ফিশিং করে ভাবি, ও তো হবাই দি গিয়া ওরা ফিশিং করে পানির মাঝখানে দি। Friday, Saturday night, Saturday অনেকে পিয়ারও মাছ মারে। ও সাইডে বড়ি লইয়া আইয়া ফিশিং রড লইয়া আইয়া পরিবার টায়ার্ড। আজকে তো আর মাছ মারতাম না, একদিন আইমু আমরা মাছ মারাত, নেক্সট টাইম ইনশাআল্লাহ। আমরা আটি আটি আরো আগুয়াইয়া যাই পিয়ারের দিকে। জিহান, আমার তোমার তো কে পাইয়ান না, কই আসলা? Brighton Palace Pier এটা যে সুন্দর লাগে আসলে, টায়ার্ড লাগে আজকে, বাট আবার যাই আর আটি আটি। আর এটার উপরে থেকে মানে পানি দেখা যায় নিচে, আর ব্রিজের উপরে দিয়ে যাওয়া। আজকে যাওয়ার কথা আছিল না, তারপরে ও দেখি আর আমরা ওবাই দিও যাই আর। ওকে, let's go দেন। ও সিঁড়ি বানামে। Did you see Jihan?
No, I'm not go.
Okay, I'm not going, but fishing করলা লাগি না যাই। Mm.
One ice cream.
Okay. Brighton Palace Pier. আমরা সব চিলড্রেন গেছেন ভিতরে, তারা কালেক্ট করতাম করিয়া। Brighton Brighton Palace Pier. তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত আমরা এখন ঘরে যাই মুগি, আর পিয়ারর মাঝে আর আজকে গেলাম না, ওই জন্য তো রাইট টাইট এখন টায়ার্ড সব আমরা। তো পানির মাঝেও আমরা বালা এনজয় করছি। তো অত সময় আমরা লগে থাকার লাগি অনেক অনেক ধন্যবাদ। আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আল্লাহ হাফিজ।
You literally had that yesterday.
Yeah, yesterday, auntie.
You apparently had You literally had it yesterday.
Yeah. No, I didn't. I didn't.
Located around the entrance.